এই যে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল। ব্রেকফাস্টে কী কী আছে দেখুন।
अरे मैं तुम्हें कुछ नहीं बोलूंगी, चल बेटा, मेरी गलती हो गई, मैं तुम तुम मेरा दिमाग खराब कर रहे हो।
আমার বন্দে ভারতের ব্রেকফাস্ট খেতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর। গরম আছে, একটু খেয়ে নিই, হ্যাঁ, তারপরে আবার ভিডিও দেব।
बाबू बैठ जाइए।
আমার ভিডিওগুলো সব দেখবেন কিন্তু। এখন এগুলো সব আমাদের রামলালা পাঠাচ্ছে, বন্দে ভারত করে আবার যাচ্ছে দিল্লি। আচ্ছা ঠিক আছে, আবার ভিডিও দেবো। এই যে ব্রেকফাস্ট দেখালাম, আমার প্রিয় বন্দে ভারত। বাবা ওখানে যা গরম অযোধ্যায়, তিষ্টাতে পারছিলাম না। এখন এখানে একটু স্বস্তির নিঃশ্বাস, খুব সুন্দর। আবার ভিডিও দেবো, হ্যাঁ।